অপেক্ষা সবসময় করব, কিন্তু আওয়াজ করব না। প্রতিটা লাইনই তোমার জন্য লিখবো, কিন্তু তোমার নাম নিব না।
এই শোনো, জন্মগত পাগল ছাড়া পৃথিবীর সকল পাগলই কোনো না কোনো ধ্বংসবতীর প্রেমে পড়ে পাগল হয়। আর তুমি কতগুলো নারী পাগল দেখেছো রাস্তায়, যতগুলা পুরুষ পাগল দেখা যায়?
শূন্যতার শহরে পূর্ণতা নাই, ভালো আমি বাসলেও সে কিন্তু বাসে নাই।
ভালোবাসলেই যে পেতে হবে বিষয়টা তেমন নয়। কল্পনাতে তুমি শুধু আমার, অন্য কারো নয়।
আপনারে প্রথম দেখায় জ্ঞান হারাইছি, দ্বিতীয় দেখায় জ্ঞান ফিরা পাইছি। জান আপনার আমার লাইফ পার্টনার বানামু, এইটা কিন্তু আমি ভাইবা নিছি।
তোমার প্রতি এখনো আমার ভালোবাসা আছে। আরে দাঁড়াও দাঁড়াও, এটা শুনে আবার মেসেজ দিয়ে ফিরে আসতে চাও না। ভালোবাসা আছে কারণ আমার ভালোবাসাটা সত্যি ছিল। আর যদি ভাবো ফিরে আসলে তোমাকে আবারও সুযোগ দিব, তাহলে তুমি পিনিকে আসো, লেবু খাও।
তুমি আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়ে ভাবছো আমার কিছু যায় আসবে? ওহ কামন, আমি নিজেই নিজের বংশের অর্ধেক মানুষের সাথে কথা বলি না।
তুমি কি ওইটা আমি জানি না সোনা, তুমি কিন্তু এখনো আমারে চিনো না।
ছোটবেলা মাছের কাঁটা বাঁচতে না পারা ছেলেটা আজ মাছের কাঁটা বাঁচতে শিখে গেছে। ছোটবেলা যে ছেলেটা পুকুর দেখে ভয় পেত, সেই ছেলেটা আজ নদীতে সাঁতার কাটার মতো সাহস রাখে। অতএব আমি বেকার ছেলে আজীবন বেকার থাকবো না, একদিন না একদিন ঠিকই সফল হব। তবে আপনারা আপনাদের মেয়েকে বাড়ি থেকে বিদায় করতে পারলেই বাঁচেন। দেখবেন না ছেলের বয়স কত, ছেলের চরিত্র কেমন, ছেলের বাবার টাকা আছে, বাবা এই নাও আমার মেয়ের হাতে বার তোমার কাছে। বোকা পরিবার কখনোই বুঝবেন না, টাকা দিয়ে পৃথিবীর সমস্ত কিছু কেনা গেলেও ভালোবাসা কেনা যায় না। টাকা দিয়ে যদি ভালোবাসা কেনা যেত তাহলে লক্ষ টাকা ইনকাম করা একজন প্রবাসীর বউ কখনো পরকিয়া করতো না। খোঁজ নিয়া দেখেন, দিন আনে দিন খাই, একজন রিক্সাওয়ালার সংসারও অনেক সুন্দরভাবে কেটে যায়।
দুনিয়ার সবচাইতে বেহাইয়া মানুষটা হচ্ছে পরিবারের বেকার ছেলে। টাকা কামিয়ে ফ্যামিলিকে দিতে না পারায় মা বাপ থেকে কুকুরের মতো ব্যবহার শুনে, তবুও চোখের কোণে পানি জমিয়ে চুপচাপ খাবার গিলে।
বেকারত্বের বোঝা যখন গায়ে, তখন ছেলেটা রাতের অন্ধকারকে ভালোবাসে, দিনের আলোকে ভয় পায়। আঠারো বছর বয়সী বেকার ছেলেটা এখন বাবার চোখে তাকিয়ে কথা বলতে পারে না। এজন্যই দীর্ঘদিন থেকে একসাথে বসে খাবারটাও খায় না। এক সময় স্বপ্ন দেখতো, আর এখন স্বপ্ন দেখায়। বাস্তবতার ধাক্কায় জীবন কতটা পরিবর্তন হয় একমাত্র আঠারো বছর বয়সী বেকার ছেলেটাই শেখায়। ঘরের বেকার ছেলেটা ঝোল হিসেবে বাবার শরীরে রক্ত পান করে, আর ভাত হিসেবে বাবার শরীরে মাংস চিবায়। হঠাৎ করে নিজের কাঁধে দায়িত্ব দেখে হতাশায় পড়ে যায়। বয়সন্ধিকালে শারীরিক পরিবর্তন ঘটে, বইয়ের মাধ্যমে আমাদের শেখানো হয়। তবে জীবন পরিবর্তনের গল্প কেন উল্লেখ হয়নি? ব্যক্তি নিজেকে কেন বুঝতে হয়? কাকেই বা প্রশ্ন করি, উত্তর তো আর মিলবে না। তবে তোমরা ছোট যারা রয়েছো, বেকারত্বকে হেয়ালি মনে করো না। একটা অবাক করা বিষয় হচ্ছে, আমরা আঠারো বছর বয়সী ছেলেরা দেখাই ভালো আছি, ভালো থাকি, তবে মুখ ও মুখোশের আড়ালে আমরা সবাই হতাশার ভুক্তভোগী।
কতবারই বা আর পাবো কষ্ট, কষ্ট পাইতে পাইতে আজ আমি অনেক শক্ত।